আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের মধ্যে আবারও একটা ট্রলির ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। যারা অল্প বাজেটের মধ্যে ডবল চাকার হাইড্রোলিক বডি কিনতে আগ্রহী তাদের জন্য শুধুমাত্র ভিডিওটা। ট্রলিটার চ্যাসিসটা একেবারে ফ্রেশ আছে, কোনো জায়গায় ভাঙা চূড়া মাইল মুর খাওয়া এরকম কোনো ইয়ে নাই। চকটাও ফ্রেশ, কোনো সিলমিল কাটা নাই। আর ডিফারেন্সিয়াল বডি এটা, টায়ারগুলো ফ্রেশ আছে মোটামুটি, ডালামালাগুলো ফ্রেশ আছে, মোষটাও ভালো। সাইড ডালামালাগুলো ফ্রেশ আছে একেবারে। ডবল খুঁটি, ডবল খুঁটি পিছনে, পাটাতনটাও ফ্রেশ। ট্রলিটা যদি আপনারা কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আর আমাদের ঠিকানা যশোর চাঁচড়া ফুলের হাট বাজার।